নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো কুমড়ো পাতার বড়া। কুমড়ো পাতা দিয়ে এইভাবে বড়া তৈরি করলে গরম গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না, এটা খেতে এতটাই মজার লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। আমার হাতের কাছে যেহেতু এখানে কুমড়ো পাতাটা কিনতে পাওয়া যায় না, তো আমার ছাদের গাছে যেটুকু হয়েছিল সেটাই আমি তুলে নিয়ে এসেছি আর এটা দিয়েই কিন্তু আজকে তৈরি করে দেখাবো। তো আমি পাতাটাকে প্রথমে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে আমি বড় চামচের দু চামচ মতো দিয়ে দেবো বেসন, আর এখানে দিয়ে দেব আমি হলুদ, এক চিমটি মতো এখানে হলুদ দিয়ে দেব, স্বাদ মতো এখানে লবণ দিয়ে দেব, আর এখানে দিয়ে দেব ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ি। এই লাল লঙ্কার পরিবর্তে আপনারা কাঁচা লঙ্কাটাও দিতে পারেন কুচি করে। এবার এর মধ্যে হাফ চামচ মতো কালো জিরে দিয়ে দেব। এবার একটু মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কিন্তু খেতে খুবই ক্রিস্পি হয়। আমি এবার সবকটা উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু ব্যাটারটা একটু গাঢ় করেই তৈরি করতে হবে, নাহলে কিন্তু পাতার সাথে ভালোভাবে লাগবে না আর খেতে কিন্তু ভালো লাগবে না। দেখুন আমি এখানে কিন্তু অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। আমি ব্যাটারটাকে ভালোভাবে তৈরি করে নিয়েছি। দেখুন ঠিক এরকম গাঢ়ত্বে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার একটা পাতা নিয়ে এই বেসনের যে ব্যাটারটা তৈরি করেছি তার মধ্যে এইভাবে ডিপ করে এবার পাতাটাকে একটু ভাঁজ করে নেব। ভাঁজ করে তারপরে কিন্তু তেলের মধ্যে দিয়ে দেবো এইভাবে করে। আর আমি আগে থেকেই তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে এই পাতাটা দিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে আঁচটা, নাহলে কিন্তু উপরের বেসনটা পুড়ে যাবে, ভেতরের পাতাটা কাঁচা থেকে যাবে। তো আমি প্রথমে চারটে দিয়ে দিলাম। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নেব। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি উল্টে পাল্টে কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বা এমনিও আপনারা এটা খেতে পারেন। বাকিগুলোকেও আমি ঠিক একইভাবে ভালোভাবে ভেজে তুলে নেব। দেখুন এখানে সবগুলোকে আমি একইভাবে ভেজে তুলে নিয়েছি। আর এই পাতার পকোড়াটা কতটা সুন্দর হয়েছে, তৈরি হয়ে গেছে কুমড়ো পাতার পকোড়া বা বড়ার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।